চোখের নিচের কালো দাগ, চোখের নিচে ফুলা ভাব, চোখের নিচে বয়সের ছাপ, দেখবেন এরকম ভাঁজ পড়ে যায় চোখের নিচে, ইভেন স্মাইল লাইনে ভাঁজ পড়ে যায়। এই চোখের নিচের এই প্রবলেমগুলো রাইজ করার প্রধান কারণ হচ্ছে ঘুমের সমস্যা। সেকেন্ড মেজর রিজন হচ্ছে মাত্রাতিরিক্ত smartphone, I mean from the radiation. এটা ল্যাপটপ হতে পারে, কম্পিউটার হতে পারে, টিভি স্ক্রিন হতে পারে, মোবাইল স্ক্রিন হতে পারে, অ্যান্ড ওভারনাইট জাগিয়ে থেকে এখন তো কম্বলের নিচে হচ্ছে আমরা মোবাইল টিপি। সো এইটার রেডিয়েশনের কারণে চোখের নিচে কালো দাগ পড়ে। এবং আমি আরেকটা চেঞ্জ দেখেছি, যারা স্পেক্স পরে, চশমা পরে, এরকম, ওই ভেড়েটা দাও, এই যখন হচ্ছে আমরা স্পেক্স পরি এরকম, এটা পরার পরে এই জায়গার মধ্যে আমরা কিন্তু সূর্যের আলো থেকে একটা বেনিফিটস পাচ্ছি, গাছের পাতা থেকে অক্সিজেন নিয়ে একটা বেনিফিটস পাচ্ছি। সো এই স্পেক্স যারা কন্টিনিউ পরে তাদের এই জায়গাটা আস্তে আস্তে কালো বর্ণ ধারণ করে। এটা আমি পেয়েছি যারা ছোটবেলা থেকে স্পেক্স পরা লাগছে তাদের ক্ষেত্রে আমি দেখেছি স্পেক্স পরলেও হচ্ছে আপনার এটা হতে পারে। আবার পেয়েছি হচ্ছে যাদের থাইরয়েডিজম আছে, থাইরয়েডিজমের কারণে চোখের নিচের এই কালো দাগগুলো আমি দেখেছি। অনেকের দেখেছি লিভার সিরোসিস আছে, সেটার কারণে আপনাদের এই চোখের নিচের কালো দাগ হতে পারে। আবার ডিউরিং the প্রেগনেন্সিতে হরমোনাল ইনব্যালেন্সের কারণে চোখের নিচে কালো দাগ হতে পারে। নতুন যারা হচ্ছে সন্তান প্রসব করে তাদের ক্ষেত্রে ওভারনাইট রাতে দুইটায় তিনটায় জেগে থাকতে হয় বাচ্চাদেরকে নিয়ে, তাদের ক্ষেত্রে আমার আমার আপুদের ক্ষেত্রে হচ্ছে চোখের নিচে কালো দাগের এই প্রবলেমটা আসতে পারে। সো এই চোখের নিচে কালো দাগ, ফুলাভাব, বয়সের ছাপ, এই সবগুলোকে আসলে টেক কেয়ার করার জন্য কি করা উচিত? Basic skin care. যখন আপনি বেসিক স্কিন কেয়ারের প্রোডাক্টগুলি ব্যবহার করছেন তখন আলটিমেটলি আপনি চোখের নিচের এই অংশটাতে যদি এরকম করে একটু ম্যাসেজ করেন, চোখের উপরি অংশ এবং নিচের অংশটাকে এইভাবে ম্যাসেজ করেন, তাহলে হচ্ছে আপনার বেসিক স্কিন কেয়ারের যে একটা টাচ সেটা এটা পেয়ে যাচ্ছে, উপরি অংশ এবং নিচের অংশ। বাট ফার্দার যদি আপনার চোখের নিচের এই প্রবলেমটা একটু বেশি পরিমাণে রাইজ করে ফেলে, then you must add eye cream. But যদি আপনার সেটা খুব বেশি ম্যাচিউর না হয়, like six month nine month এরকম হয়, then basic skin care will recover your dark circle. এটা আমি প্রুফ, ওয়েল প্রুফ। বাট আপনার এটা যদি অ্যাডাল্ট হয়ে যায়, two years, three years, four years, even অনেকের ফাইভ ইয়ার্স হয়ে গেছে, এমন কালো হয়েছে এই জায়গায় মনে হয় যেন সিল মেরে দিয়েছে। সো আমি অনেকগুলো আই ক্রিম আজকে আমাদের কালেকশনে রয়েছে, আমি আই ক্রিমগুলো দেখাচ্ছি এবং আপনাদেরকে ব্যবহার প্রণালী বলে দিচ্ছি। এটা হচ্ছে vegan collagen eye serum, Axis Y ব্র্যান্ডের অ্যাবসলিউটলি ইউনিক অ্যাপ্লিকেটর।
কিন্তু যদি possible হয় আমি আপনি সিরামটা নাইটে ব্যবহার করেন, সাথে সাথে আপনি আপনার স্কিনের
এটা একটা চমৎকার বল রয়েছে which is delivering cool and calm massaging on your eyes area. So under আইতে আপনি জাস্ট এখানে প্রেস করলেই ক্রিমটা এখানে চলে আসে, দেন আপনি এটাকে সুন্দর করে ম্যাসেজ করে দিবেন, ঠিক আছে? ইভেন উপরি অংশে ম্যাসেজ করে দিবেন। দেন আপনি চাইলে আপনার স্মাইল এই লাইনে, আই লাইনে, স্মাইল লাইনে যদি রিঙ্কেল থেকে থাকে সেখানে আপনি এটা অ্যাপ্লাই করবেন। এবং এটা শেষ হয়ে গেলেও এই বলটা আপনার খুব উপকার করবে, যেটা দিয়ে আপনি আন্ডার আইয়ের এই জায়গাটাকে ম্যাসেজ করতে পারবেন। সো এটার বেনিফিটসটা হচ্ছে অল টাইপ স্কিনের মানুষ এই ভিগান কোলাজেন I সিরামটা অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে আমি দেখাবো হচ্ছে আমাদের ম্যারিয়ান মে ব্র্যান্ডের tranexamic acid and glutathione. Both of this component very very effective to get recovery from dark spot. আপনারা জানেন glutathione doing best job to reduce dark, uh, reduce dark spots from our uh, skin surface. But এখানে মোস্ট ইম্পর্টেন্টলি যেটা রয়েছে সেটা হচ্ছে tranexamic acid, one of the top class ingredients to get recovery from dark spots, এবং it's one thousand P P M, glutathione one thousand P P M, the brightness the eye control and improves uneven skin tone. So এইটা যাদের আন্ডার আইতে অ্যাডাল্ট স্পট হয়ে গেছে তারা এইটা দিয়ে শুরু করবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে মেডিকিউ ব্র্যান্ডের P D R N pink peptide eye cream. এটাতে পিডিআরএন হচ্ছে স্যালমন ফিশের D N A and peptide. So both of this component যাদের চোখের নিচে কালো দাগের পাশাপাশি রিঙ্কেলস পড়ে গেছে, বলি রেখা হয়ে গেছে, তারা শুরু করবেন এটা দিয়ে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে স্কিন ওয়ান থাউজেন্ড প্রো ব্র্যান্ডের প্রো বায়ো সিকা বাকুশিওল আই ক্রিম। বাকুশিওলটা হচ্ছে রেটিনলের সিস্টার কনসার্ন, I mean রেটিনলের ভাই ব্রাদার বলা যায় এটাকে। সো বাকুশিওলও ডাবল অ্যান্টিঅক্সিডেন্ট, এটাও যাদের স্কিনে ডার্ক সার্কেলের পাশাপাশি রিঙ্কেলসটা বেশি রয়েছে চোখের নিচে, তারা এটা দিয়ে শুরু করতে পারবেন। এরপরে আসছে fantastic, colourful, effective and amazing একটা eye cream from Some By Mi brand which contain retinol zero point one percent, retinol one point one P P M as well. So clinical solution which is dermatologically tested, এবং এইটা because there is retinol, double antioxidant, এবং রেটিনল হচ্ছে আপনার ম্যাচিউর একটা উপাদান যেটা বিগিনার যারা রয়েছে তাদের জন্য নো, বাট যাদের স্কিনটা মোটামুটি ম্যাচিউর তারা টোয়াইস এ উইক দিয়ে শুরু করবেন, মানে সপ্তাহে দুইবার দিবেন। যাদের স্কিনটা একটু হেলদি হয়েছে তারা সপ্তাহে তিনবার দিতে পারবেন। আর স্কিনটা বেশি হেলদি হয়ে থাকলে, এরকম স্কিন হলে you can apply daily on your skin surface, because retinol একটু হাই পাওয়ার কম্পোনেন্ট। সো রেটিনলের এই সিরামটা পারতপক্ষে ডার্ক স্পটের পাশাপাশি রিঙ্কেলস যাদের রয়েছে তাদের জন্য খুব ফ্যান্টাস্টিক কাজ করবে। তারপরে যেটা সেটা হচ্ছে বিউটি অফ জোসিয়ন ব্র্যান্ডের Revive Eye Serum which contain retinol plus ginseng. Both of these component also Best to get reduce from fine lines from your under eyes area. So এটাও যারা রেটিনল যেহেতু রয়েছে, এটাও সপ্তাহে দুই দিন, দেন সপ্তাহে তিন দিন, দেন আস্তে আস্তে আইজ এরিয়ার ইমপ্রুভমেন্টের উপর বেস করে আপনাকে দিতে হবে। এরপরে যেটা রয়েছে রেটিনল আই ক্রিম, আমাদের গ্লুটানেক্স ব্র্যান্ডের কোয়াইট এক্সপেন্সিভ, অলসো সপ্তাহে দুইবার আন্ডার আইজ এরিয়াতে অ্যাপ্লাই করবেন, rather than this basic skin care ongoing রাখবেন। তারপরে যেটা রয়েছে সিওল নাইনটি এইটের, সেটাতে রয়েছে fermented bean and retinol liposome four percent রয়েছে এটার মধ্যে। সো এইটাও যারা শুরু করবেন তারা সপ্তাহে প্রতিদিন আন্ডার আই এরিয়াতে দিবেন না, কারণ আমাদের চোখের নিচের এই জায়গাটা খুবই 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 সেন্সিটিভ, ভেরি থিন লেয়ার। আমাদের টোটাল স্কিনে যতগুলো লেয়ার রয়েছে তার মধ্যে সবচেয়ে থিন লেয়ার হচ্ছে এটা, এবং সবচেয়ে নরম হাড় হচ্ছে আমাদের এই নাকটা। Anywhere we can move it, ঠিক আছে। প্লাস আমাদের কানেও কিন্তু কোনো বোন নেই, বাট এটা আল্লাহর সৃষ্টি, ঠিক আছে। সো এই যে চমৎকার আই ক্রিমগুলো নিয়ে কথা বলেছি, কোন আই ক্রিমটার ব্যাখ্যাটা আপনার বুঝতে অসুবিধা হয়েছে সেটা ডেফিনেটলি জানার জন্য কমেন্ট করবেন। In fact if you want to know any more details, never hesitate to open your inquiries by following our page, website, YouTube channel, Twitter, and Instagram as well. And all those social media you can reach, just type Fair Skin Care B D. Easily you can reach us.